আসসালামু আলাইকুম। আমি থাইল্যান্ড যাতায়াত করছি। অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনি কি থাইল্যান্ডের ভিসা প্রসেসিং করেন কিনা। ভাই আমি যেহেতু যাতায়াত করছি এবং লোকজন নিয়ে আসছি, নিশ্চয়ই করি, নিশ্চয়ই করি। আমার এটা processing Thailand, Singapore, Malaysia, Vietnam, China, India এই ভিসাগুলো প্রসেসিং করছি। আপনারা যারা এই আসতে চান তারা যোগাযোগ করে ভিসা আবেদন করে প্রসেসিং যেহেতু আমরা করে দিই, আমার সাথে আসতে পারেন। আমি আরেকটা বিষয় বলি, আমি যে প্যাকেজগুলো দিয়েছিলাম এর আগে ভিডিওতে বলেছি, সেটা মিনিমাম এক মাস আগে আপনাদের কনফার্ম করতে হবে। মিনিমাম এক মাস আগে, এক মাস আগে না হলে সেটা হয় না, ঠিক আছে? এক মাস আগে কনফার্ম করবেন। এবং আগামী মাসের দশ তারিখ যেটা আমি থাই এয়ারওয়েজ এবং এয়ার এশিয়া দুটোতেই দিয়েছি, কারণ দশ তারিখের মধ্যে যদি কেউ কনফার্ম করতে না পারে তাহলে তাদেরকে এই টাকায় আমি আনতে পারবো না। এক মাস আগে মিনিমাম করতে হয়। আর যদি একটু পরে হয় তাহলে আমি থাই এয়ার এশিয়াতে দিয়ে নিয়ে আসবো, কারণ তখন হয়তো বা এমন হতে পারে যে যারা আগে কনফার্ম করে তাদেরকে, কারণ অল্প সিট বেশি সিট নাই, অল্প সিট বেশি সিট নাই যেহেতু, ওই ক্ষেত্রে আমাকে যেটা করতে হচ্ছে যে সিটগুলো শেষ হয়ে গেলে থাই এয়ার এশিয়া দিয়ে নিয়ে আসবো। এটা হচ্ছে প্ল্যানিং। আপনারা যারা আসতে চান একটু নক দিবেন। ভিসা প্রসেসিং কিন্তু সময় লাগবে, দশ থেকে বারো দিন সময় লাগে, আটটা ওয়ার্কিং লাগে ডে লাগে যারা নতুন। কাজে আপনারা আসতে চাইলে একটু দ্রুত যোগাযোগ করবেন, এই মাসে যেন আপনারা যোগাযোগ করতে পারেন এটা মাথায় রাখবেন। এই মাসে যোগাযোগ করলে আমি কিন্তু খুব সহজেই আপনাদের এই এই মাস বলতে কি যদি দুই চার দিনের মধ্যেই ভিসা প্রসেসিং করে নিয়ে আসতে পারবো। দশ তারিখ, আগামী মাসের দশ তারিখ, জুন মাসের দশ তারিখে আসবো। মে মাসের একুশ তারিখ যেটা চেয়েছিলাম, কারণ আমার ব্যাংকক থেকে ফিরতে ফিরতে সম্ভবত সতেরো তারিখ হয়ে যাবে। যদি সতেরো তারিখ হয়, কিছু কাজ শুরু করছে, আগামী চার পাঁচ দিন হয়তো নেটের বাইরে থাকবো। আর সতেরো তারিখ হয়ে গেলে একুশ তারিখে লোকজন গুছিয়ে নিয়ে আসা সম্ভব না। পরের মাসে দশ তারিখ আসবো ইনশাল্লাহ, এটা প্ল্যান আছে। আমি আসি বা আমার পার্টনার আসুক, যেই আসুক সে আসবে। ওটাও যদি মিস করেন, আমি একুশ তারিখ ফ্যামিলি নিয়ে আসছি, ফ্যামিলি ট্যুর দিব। আমার সাথে চার পাঁচটা চারটা ফ্যামিলি অলরেডি রেডি। যদি মিলিয়ে আসতে চান তো ওকে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদেরকে নিয়ে ঘুরে যাব। আমরা এবার নিজে যেহেতু আসবো ফ্যামিলি সহ, সেক্ষেত্রে আমার এক্সট্রা কোনো চার্জ নিচ্ছি না। আমাদের পাঁচ ছয় হাজার বা সাত হাজার টাকা চার্জ নিয়ে সেটা নিচ্ছি না। সেটা না নিয়ে যেটা করছি যে একুরেট খরচ হচ্ছে সেটা, যে এই হিসাবে কিন্তু খরচ বেশ কিছু কমে যাচ্ছে, অন্য হিসাবের চেয়ে পাঁচ ছয় হাজার টাকা অলরেডি কমে যাচ্ছে। আমরা থাকবো একুশ তারিখ রাতে আসবো, আঠাশ তারিখ রাতে ঢাকায় পৌঁছাবো। এটা হচ্ছে আমাদের টার্গেট, বাকিটা আল্লাহ ভরসা। আমরা ওই শিডিউলে আসতে যাচ্ছি। ঈদের পর যেহেতু গ্যাপ থাকে একটা, অনেকে আসতে চায়, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, সেই শিডিউলটা কাজে লাগাতে পারেন। আমি যেহেতু আসছি ফ্যামিলি নিয়ে, আরও ফ্যামিলি আছে, যারা ফ্যামিলি ট্যুর দিতে চাচ্ছেন তারা আসতে পারেন চোখ বন্ধ করে। এর আগে তো আমার সাথে ফ্যামিলি তো প্রতিবারই প্রায় প্রতিবারই আসে। এছাড়াও তো সিঙ্গেল মহিলা মেয়ে তারাও আসছে, কোনো অসুবিধা হয়নি। আপনারা চাইলে আসতে পারেন, আমাদের সাথে মহিলা থাকবে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।